কত সাহায্য করছি, আজকে আমি অসুস্থ, আমার পাশে কেউই নাই।
তাইলে এক কাজ করি, বাড়ির ঘর 4 ডিসিমাল আছে না, 2 ডিসিমাল বেচে তোমার ভালো করে চিকিৎসা করাই।
আরে না বাবা, তুই এটি কি কইতাছস? এটা হইলো আমার বাবার শেষ স্মৃতি, আর তাছাড়া এটা একটা বাড়ির ভিটা, এটা কোনোভাবেই বিক্রি করা যাইব না। তুইও আবার ভবিষ্যতে কি করবি, তোরও তো একটা ভবিষ্যৎ আছে।
আরে আব্বা, এইসব ভবিষ্যৎ স্মৃতিমিতি এগুলা কথা বাদ দাও তো, তোমার সুস্থতা আগে। এইসব জমি জমা বাড়ির ভিটা এগুলা দিয়ে আমি কি করবো? যদি তুমি না থাকো, তুমি হইতাছ বট গাছের মতো, যার এই বট গাছটা নেই সেই বুঝে এই বট গাছটার কি মূল্য।
ঠিক আছে বাবা, দেখ তোর যেটা ভালো মনে হয় সেটাই কর।
ঠিক আছে, বেচার ব্যবস্থা করতেছি, চলো আব্বা এখন বাড়ির ভিতরে চলো। জমি যে বেচমু এলাকার সবাই জানাইছি।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, যে কারণে আসলাম, জায়গা জমি বলে বেচবেন, মাসুম যা কইলো।
হ বাবা, জায়গা জমিন তো বেশ, চিকিৎসা করার লাগে তো টাকা পয়সা লাগবে। আবার মাসুমও কইলো জায়গা জমিন বিক্রি করা লাগবে, নাইলে ও চিকিৎসা করতে পারবো না।
তোমার কাছে তো টাকা হলাত চাইলাম, তোমরা তো টাকা দিতে পারবা না, তার জন্য নিরুপায় হয়ে এখন জমিটা বেচমু।
শোন, তুই যদি জমিটা বেচুসি আমরা দুই ভাই পরামর্শ।